হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আজ তৈরি করব নান রুটি। অনেকে অনেকভাবে এই নান রুটি তৈরি করে, আমি একটু ভিন্ন করেই নান রুটি তৈরি করছি। দেখতেই পাচ্ছেন কত দারুণ সফট হয়েছে, খেতেও দারুণ। একটা ছিঁড়ে দেখে আপনাদেরকে, আঙুলের সাহায্যে এই রুটি ছিঁড়ে আসছে। যে কোনো তরি তরকারির সঙ্গে খাওয়া যেতে পারে। আমি এখানে দেড় কাপ ময়দা নিচ্ছি, আমার চারটা রুটি হবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি, এক টেবিল চামচ গুঁড়া দুধ, স্বাদ মতন লবণ, এক টেবিল চামচ ইস্ট, এক টেবিল চামচ রান্নার তেল দিয়ে সব উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গিয়েছে। গরম পানি অল্প অল্প দিয়ে ময়দা মেখে নেব, একটা একটা শক্ত ড্র করে নেব। দেখতে পাচ্ছেন কতটা শক্ত হবে, নরম হবে না। নরম হলে রুটি তৈরি ভালো হবে না। অল্প অল্প পানি দিয়ে আমি ময়দা মেখে নিচ্ছি। এভাবে টানা হেঁচড়া করে যতটা নরম করা যায়, পানি দিয়ে না, হাতে মাখানোর মাধ্যমেই নরম করতে হবে। আমার ড্র হয়ে গিয়েছে। উপর থেকে তেল দিয়ে দুই ঘন্টার জন্য রেস্টে রাখছি। এটা ফুলে ডাবল হয়ে যাবে। দুই ঘন্টা পর দেখতেই পারছেন ফুলে কতটা ফুলে ডাবলের বেশি হয়ে গিয়েছে। হালকা করে নাড়াচাড়া দিয়ে বাতাস বের করে দিচ্ছি, দিয়ে আর একটু মেখে নেবো এভাবে করে। চারটা নান রুটির জন্য চারটা লেচি কেটে নিয়েছি। এভাবে করে সবগুলাই গোল করে নিচ্ছি, যাতে করে আমার রুটি তৈরিগুলো সবই গোল হবে। আমি রুটি বেলার সময় একটু ময়দা ব্যবহার করিনি, কারণ এটা আমার শক্ত করে ছানা ছিল, তাই ময়দা লাগেনি। ওপর থেকে দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে এভাবে একটু চাপ দিয়ে রুটির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এভাবে করে চারি সাইডে সুন্দর করে দিয়ে আবার একটু চাপ দিয়ে বসিয়ে দিচ্ছি রুটির সঙ্গে। এভাবে হাতের সাহায্যে উঠিয়ে গরম তাওয়ার ওপর দিয়ে দিচ্ছি। ওপর থেকে এমন ফুলে উঠলেই বুঝতে হবে উল্টাতে হবে, উল্টিয়ে দিচ্ছি। ওপর থেকে ঘি দিয়ে দিচ্ছি। ঘি অথবা বাটার যে কোনো একটা দেয়া যেতে পারে। এতে করে রুটি দারুণ সফট হবে, খেতে দারুণ মজা লাগবে, সুঘ্রাণ বের হবে। এ পাশেও আমি ঘি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন খেতে কত দারুণ লাগবে। আপনাদের সুবিধার জন্য আমি আর একটা রুটি এভাবে করে তৈরি করে দেখিয়ে দিচ্ছি, যাতে আপনাদের ভুল না হয়। রুটি বেলে নিচে ওপর থেকে রসুন কুচি দিয়ে চাপ দিয়ে বসিয়ে নেব। আবারও ধনে পাতা কুচি দিয়ে এভাবে করে চাপ দিয়ে দেবো। খেতে দারুণ অসম লাগবে। আপনারা বাসায় যখন তখন এই নান রুটি, টেস্টি নান রুটি তৈরি করতে পারেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।